প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে কিছু মাসনুন দোয়া, গুরুত্বপূর্ণ, আমাদের উঠতে বসতে খাইতে ইস্তেন্দা যাইতে যেসব দোয়াগুলি মসজিদে প্রবেশ করতে দোয়াগুলি প্রয়োজন হয়, এরকম কিছু গুরুত্বপূর্ণ মাসনুন দোয়া আজকে আপনাদেরকে শিক্ষা দেব। মাসনুন দোয়া সমূহ: ভুল ও অনন্য কারণে বিপদ অথবা দুরবস্থা দেখা দিলে এই দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেটাকে আমরা দোয়া ইউনুস বলে থাকি। এই দোয়াটি বিপদের সময় আপনারা বেশি বেশি আমল করবেন। আমি আর একবার শুদ্ধ করে বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা শুদ্ধ মতো উচ্চারণ শিখবেন। এরপরে ঘুমাবার সময় বলতে হয়, ঘুমাবার সময় ডান কাতে শোয়া সুন্নাত। ডান কাতে শুয়ে আপনারা এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহ, এখানে আল্লাহ আল্লাহ পড়বেন না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমার সাথে সাথে আবার পড়েন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এরপরে ঘুম থেকে উঠে বলতে হয় আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়ানা বা'দামা বা'দামা আমাতানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ওয়া ইলাইহিন নুশুর। মসজিদে প্রবেশের সময় এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইফতাহ লি, আল্লাহুম গুন্না করবেন, গুন্না করার পরে ফাকে ধরবেন, হুম মা, অনেকে পড়ে আল্লাহুম্মা, মা বলা যাবে না, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ হইতে বাহির হবার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এরপরে খাবার শুরুতে বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই দোয়াটা খানা খাওয়ার শুরুতে পড়তে হয়, খানা খাওয়ার শেষ হলে বলতে হয়। খানা খাওয়ার মাঝেও একটি দোয়া আছে, সেটা হচ্ছে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এই দোয়াটা খানার মাঝখানে পড়তে হয়, খানা খাওয়ার শেষে আবার এই দোয়াটা পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আরেকবার পড়ছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এরপর ইফতারের সময় এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রেখেছি আর আপনার দোয়া রিজিক দিয়েই ইফতার করেছি। খুব সংক্ষেপে এই দোয়াটা, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আর অন্য বইতে আমরা আগে শিখিয়েছিলাম আপনাদেরকে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সেটা একটু বড়, যারা ওইটা পারেন না তারা এটা পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এতটুকু সহজ, আপনারা আমল করবেন। এগুলো মাসনুন দোয়া, আপনারা উঠতে বসতে এই দোয়াগুলি সব সময় যে সময় যে দোয়াটি পাঠ করতে হয় এভাবে আপনারা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।